দেখুন, নীল সমুদ্রে যারা মাছ ধরতে যায় তাদেরকে কিভাবে এক জাহাজ থেকে আরেক জাহাজে ট্রান্সফার করছে। আর এখন যে দেখছেন আপনারা, তারা যে পানির উপর দিয়ে যাচ্ছে, এটা হচ্ছে একটা বেলা, বেলার উপর করে তারা যাচ্ছে। চার পাঁচজন মানুষ এই বেলার উপর করে যেতে পারবে। এই বিশাল নীল সমুদ্রে মাছ ধরার জন্য আমাদেরকে পঁচিশ থেকে তিরিশ দিন পর্যন্ত থাকতে হয়, কম হলো পঁচিশ দিন। আর যারা অসুস্থ হয়ে পড়ে এই পঁচিশ দিনের ভিতরে তাদেরকে এইভাবে এই পদ্ধতি ব্যবহার করে তাদেরকে সমুদ্র থেকে শহরে পাঠানোর ব্যবস্থা করা হয়। আর এই সমুদ্র থেকে শহরে যেতে তাদেরকে সময় লাগে সাত থেকে আট ঘন্টা, অনেক সময় আরও বেশি সময় লাগে। আর এই সময় কিন্তু রুলিং নেই, মানে সমুদ্রে কোনো ঢেউ নেই, তাই অল্প সময় কিন্তু এই সমুদ্র থেকে শহরে যেতে পারে। তো সমুদ্র থেকে আজকে এই জাহাজটি শহরে যাবে। আর এখানে মোট তিনটি জাহাজ, আমাদের জাহাজ থেকে দুইজন লোক উঠিয়ে দিলাম এই জাহাজে। এই জাহাজের সামনে কিন্তু আরেকটি জাহাজ দেখা যাচ্ছে, ওই জাহাজ থেকে কিন্তু এই জাহাজে লোক উঠিয়ে দেবে। তো আজকে কিন্তু সমুদ্রে কোনো প্রকার ঢেউ নেই, ঢেউ না থাকার কারণে কিন্তু তারা খুব সুন্দরভাবে জাহাজে উঠতে পারছে। আপনারা দেখলেন আরেকটা জাহাজ আছে, ওই জাহাজ থেকে লোক নেবে। আর আজকের ওয়েদারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এইভাবেই কিন্তু এই সমুদ্র থেকে যারা অসুস্থ হয়ে পড়ে অনেকদিন থাকার পরে তাদেরকে এই পদ্ধতি ব্যবহার করে কিন্তু সমুদ্র থেকে শহরে পাঠানোর ব্যবস্থা করা হয়। তো এইখানে যেই জাহাজটি শহরে যাবে, যেই জাহাজটা লোক নিচ্ছে, সেই জাহাজ আর আমাদের জাহাজের দূরত্ব কিন্তু তেমন বেশি নয়। তাদের এই দূরত্বের মধ্যে কিন্তু লোক যেতে অনেক সময় লেগে গেছে, কারণ সমুদ্রের পানিতে অনেক স্রোত, স্রোতের কারণে কিন্তু তাদের অনেক সময় লেগে গেছে যেতে। তো এখন কিন্তু তারা জাহাজের খুব কাছে চলে গেছে, এখন সিঁড়ি দিয়ে তারা উঠবে জাহাজের উপরে, তারপর কিন্তু এখান থেকে জাহাজ ছাড়বে।